হুম, জারিন ছাড়বা?
না।
এই যে এখানে ছাড়ো, এখান থেকে উড়ে চলে যাবে। এখানে ছাড়ো, পরে হাত দিয়ে পাকার মধ্যে ছাড়ো। হ্যাঁ হ্যাঁ, পাকার মধ্যে রাখো, ও লাফ দিয়ে চলে যাবে না।
হাত দিয়ে উঠাই ছাড়ো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে রাখো, ও এমনি চলে যাবে না।
পাকাটা ধরে রাখো। হ্যাঁ,
ওটার উপরে রাখো। হ্যাঁ,
লেজটা আর একটু নিচে নামাই রাখো,
লেজ আর একটু নিচে নামো। হুম হুম,
ঠান্ডা। পানি খাবো না?
খাবো একটু পরে। হ্যাঁ, জারিন ছাড়বা? একটু ধাক্কা দিবা এটা?
একটু ধাক্কা দেন।
না।
এই দেখো আমি ধাক্কা দিই।
আর দেখে ঢাকা দিবা।
হ্যাঁ, এই যে দেখো,
দাও।
এটা তো এটা মরে গেছে মনে হয়।
মরেনি। আরো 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 তিনটে ছেড়ে দাও। বড় শাপলা দেখছো? এটার নাম কি জানো?
ও, এটা রিয়েল শাপলা।
Yes, that is real. দেখি, হ্যাঁ এটা তো বড়। হ্যাঁ ছেড়ে দাও, তিনটে ছেড়ে দাও।
একটা ছোট সাইজ নাই।
হুম, যাইনি, একটু ধাক্কা দাও, ধাক্কা দাও।
হ্যাঁ,
হ্যাঁ, বাম হাত দিয়ে দাও, বাম হাত দিয়ে, ডান হাত দিয়ে তো পানি খাচ্ছ।
যদি কামড় দেয় এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, একটু টোকা দাও।
তুমি জাস্ট দিয়ে দিব।
হ্যাঁ দাও।
দাও, তুমি দিবা না?
না, মাছ ধরতে ভয় লাগে।
আচ্ছা, আর এগুলো ওজন করে
ওই যে একটা,
এটা এখান থেকে কিছু কচুরিপানা কমাও তো, ইয়ে এটা খুলে, হ্যাঁ এই যে বালতিতে করে কিছু কচুরিপানা ওঠাও। ওখান থেকে আরও দুইটা কমাও, ওই যে ছোটোটাও ফেলা দাও, ছোটোটা পানিতে দিয়ে দাও, এটাও দিয়ে দাও, এটাও দিয়ে দাও এখানে।
আমি ছয়টা
হুম, কচুরিপানা কমাও।
দি না, আমার একটা ভেঙে গেছে, ভেঙে গেছে জন্য
হ্যাঁ,
ভিতরে পড়ে গেছে মানে।
মাছ।
না না,
তাহলে দম নিতে পারবে। হ্যাঁ ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
বাবা, এখানে কি ব্যাঙ আছে?
না ব্যাং নাই। আরে এত পানি ঝরার দরকার নেই, দ্রুত ছড়ো। হুম,
লাগবে না।
এখানে অনেকগুলো মাছ আছে।
বাবা, এখন।